হ্যাঁ, এই গাছটাতে দেখা যাক, সেই বেগুন ধরছে, দেখতে পাচ্ছেন। স্মার্ট ফার্মিংয়ে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন এই বেগুনের অবস্থা, এই গাছটাতে প্রচুর বেগুন ধরেছে। বাহ, বহুত আচ্ছা, সেই সাইজগুলো ভালো। এই যে বেগুনের সাইজ, সেই বড় বড় বেগুন, গাছে ফলন ভালো হয়েছে। গাছ ছোট হলে কি হবে, সেই বেগুন ধরছে। হ্যাঁ, মাঝে সাঝে খারাপ গাছ দেখা যাচ্ছে। এখানে আমার পদ্ধতিতে চাষ করা হয়েছে। আরও দেখব। এই যে ছোট গাছ, দেখতে পাচ্ছেন কত ছোট গাছ, কিন্তু বেগুন ধরছে, খুব ভালো বেগুন ধরছে। আরও দেখাচ্ছি। গাছটা আপনার ছোট হতে পারে, কিন্তু বেগুনের সাইজগুলো দেখেন। হ্যাঁ, অনেকের গাছ মরে গেছে, কিন্তু এই দাদার গাছ মরেনি। বেগুনের ফলন খুব ভালো হয়েছে।
যখন গাছ লাল হতে শুরু করেছিল তখন আমার কাছে এসেছিল এই দাদা। এই দেখতে পাচ্ছেন গাছে প্রচুর বেগুন আছে।